হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর দেখতেই পাচ্ছ, আজকেও আমি তোমাদের সামনাসামনি ভিডিওটা মানে নিজে বলে আরম্ভ করতে পারিনি, কারণ সময় নেই, প্রচণ্ড কাজের চাপ জানো তো। ওই জন্য তোমাদের সাথে সামনাসামনি বসে গল্প করার এতটুকুও সময় নেই। এখন প্রচণ্ড কাজের চাপই চলছে, এত মানে কি বলবো। আর সকালবেলা হলেই তো মেয়েকে স্কুল পাঠানো, তার খাবার করা, ঘুম থেকে উঠতেও না এখন একটু দেরি হয়ে যায় জানো তো, অনেকটাই দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠেই এরপরে নিঃশ্বাসটা ফেলারও সময় পাইনি বলতে গেলে। হ্যাঁ, ইয়ে তারপরে হচ্ছে ঘরের, জানো তো আমার একার হাতে সবটি করতে হয়, যেটি না করবো সেই বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সে আমাকে সেটাই করতে হয়। আমি যদি একটা কাজ থামিয়ে রেখে দিই সেটা পড়েই রয়ে যাবে। ওই জন্য না সত্যি কথা বলতে কি সামনাসামনি ক্যামেরা ধরে কথা বলার আমার এতটুকু সময় নেই সকালবেলায়। আমি ওই জন্য তোমাদের এখন হচ্ছে একটুখানি চলে এলাম তোমাদের সাথে একটু মানে শাক বাছতে বাছতেই ভয়েসে গল্প করতে। আর দেখো আজকে না সুজনি শাক খাবো, অনেক দিনই সুজনি শাক খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই আজকে দেখছি যে সুজনি শাক এনেছে, ভালোই হলো, সুজনি শাকটা অনেক দিন খাওয়া হয়নি, সুজনি শাকটা খাওয়াও হয়ে যাবে। আজকে হচ্ছে কি কি রান্না বান্না করব না করব সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সুজনি শাকগুলো বেছে আমি তো সেদ্ধ করে নিয়েছি, আর লবণ দিয়ে আর অল্প চিনি দিয়ে। সুজনি শাক আমি হচ্ছে আমার মায়ের কাছ থেকেই শিখেছি, আমার মা মায়ের কাছে থেকে শিখেছি বলে নয়, মানে রান্নাটা শিখিনি, মা দেখি সুজনি শাকে একটু চিনি দেয় আর মিষ্টি মিষ্টি বেশ ভালোই খেতে লাগে জানো তো। আর আমার না সুজনি শাকটা, আমি সব রকমই শাক পছন্দ করি, সুজনি শাকটা খেতে আমার খুবই ভালো লাগে। দেখো সেদ্ধ করে নিয়েছিলাম, আর রসুন আর লঙ্কা ছাড়িয়ে নিয়েছি, রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে আমি হচ্ছে ভেজে নেব। আর আজকে সুজনি শাকটা বর্ষা তো পড়েই গেছে, প্রতিদিনই মানে বর্ষাতে এত বৃষ্টি পড়ছে, একবার করে রোদ উঠছে, একবার করে বৃষ্টি পড়ছে। আর আজকে আজকে হচ্ছে আজকে হচ্ছে বুধবার, বুধবারের ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে আমাদের মিস্ত্রিতে কাজে লাগেনি, আর মিস্ত্রিতে আজকে কাজে আসেনি জানো তো। আর এই আজকে একটু একটু জল পড়ছে, আবার একটু একটু মানে মেঘটা দেখছো কেমন কালো করে এসেছে। এই মাত্র বৃষ্টি হলো, একটু রোদ উঠছে, আবার হচ্ছে মেঘ কালো করে আসছে। আর আজকে বানাবো বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা বানানো কেমন করে তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বাঁধাকপির তরকারিটা কেমন করে বানাচ্ছি দেখো। আমি তো পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা আদা বেটে নিয়েছি, আর টমেটো ভেজে নিয়েছি, আর দিয়ে সম্বুরে তো আদা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু মশলা দিয়ে, বেশি লঙ্কা গুঁড়ো দিইনি, সব রকম দিয়ে ভালোটি করে কষিয়ে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি বাঁধাকপিটা ডাইরেক্টই করে নিচ্ছি জানো তো। আর অল্প করে যদি ভাপিয়ে নিই আরও সুন্দর খেতে হয়, কিন্তু আজকের বাঁধাকপিটাও খুবই সুন্দর খেতে হয়েছিল। আমি হচ্ছে আজকে ভাপাতে না সময় পাইনি, একবারে ডাইরেক্টই বসিয়ে দিয়েছি। ভাপাতে গেলে আর একটু অনেকটাই দেরি হয়ে যাবে। দেখো ভালোটি করে কষিয়ে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কিন্তু বাঁধাকপিটা কষ, যে কোনো রান্নায় নিরামিষই বলো আর যাই বলো, যে কোনো রান্নায় দেখবে সুন্দর করে যদি মশলাটা কষিয়ে সেটা সুন্দর খেতে হয়। আর আমি একটু কষিয়ে কষিয়ে রান্নাটাই পছন্দ করি। তোমরা তো দেখো আমার ভিডিওতে আমার রান্না বান্না, আর আমার দিদি ভাইরা আমাকে মানে আমাকে বলে তো খুব সুন্দর হয়েছে রান্নাবান্না। আমি খুবই তো সিম্পল রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করি, তবু যে তোমাদের ভালো লাগে, তোমরা যে এত ভালোবাসা আমাকে দাও, হ্যাঁ এটাই হচ্ছে মানে আমার খুব মানে সৌভাগ্য বলতে গেলে। হ্যাঁ, আমার খুব ভালো লাগে তোমরা যে ভালো ভালো কমেন্ট করো। আর আজকের বাঁধাকপির তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার প্রিয় দিদি ভাইরা, বোনেরা, হ্যাঁ আমার কাকিমারা যারা হচ্ছে আমার ভিডিও দেখো, আমাকে কমেন্ট করো। হচ্ছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের বাঁধাকপির রেসিপিটা তোমাদের সাথে অল্প করেই শেয়ার করেছি কেমন হয়েছে। হ্যাঁ, আর দেখো না বাঁধাকপির তরকারিটা প্রায় কমপ্লিট। আমি না ঘি দেবো না জানো তো, তোমাদের দাদা ভাই ঘি না খেতে পছন্দ করে না, ওই জন্য নর্মালি রেখে দিলাম। এরপরে আমি বানিয়ে নেব পেঁয়াজের পোস্ত। তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম একদিন, তো পেঁয়াজের পোস্তটা আজকেও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্রতিদিনই তো রান্না বান্না তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করিনি, আজকেও তেমন শেয়ার করে নিচ্ছি। স্পেশাল কিছু রান্নাবান্না নয় যে স্পেশাল কিছু রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রতিদিনের কি কি রান্নাবান্না করি সেটাই তোমাদের সাথে প্রতিদিন যেমন শেয়ার করি, আজকেও তেমন শেয়ার করছি। আজকে যেন তো ভেবেছিলাম মাছ করব।
দিয়ে তোমাদের দাদাভাইয়ের একটু কাজ ছিল, দিয়ে প্রায় নটা বেজে গেছিলো যখন আমাদের যে এখানে স্কুলটা স্কুল ডাঙায় মাছ পাওয়া যায় সেখানে গিয়েছিল, কিন্তু যখন সেখানে মাছ পায়নি, মাছ সব শেষ হয়ে গেছে। ওই জন্য আজকে হচ্ছে মেয়েটা বলল, কালকে তো মঙ্গলবার ছিল নিরামিষ করেছিলাম, আজকে হচ্ছে ওই জন্য মেয়েটা বলল যে মা মাছ মাছ খাবো। আর মেয়েটার একটু মাছ হলে না বেশি ভালো লাগে, কারণ কালকে মঙ্গলবারে নিরামিষ খেয়েছে। আমি বললাম ঠিক আছে, তোকে আমি একটু ভালো করে পেঁয়াজের পোস্ত বানিয়ে নেবো। আর আজকের তো দুপুরবেলার মেনু এইগুলোই, সুজনি শাক ভাজা, বাঁধাকপির তরকারি, পেঁয়াজের পোস্ত, আর মাখার জন্য দুধ আছে, দুধ মেখেই ভাতটা খাওয়া হয়ে যাবে। আর দেখো কেমন, দুধটাও আমি গরম করে নিচ্ছি। দিয়ে আজকের আমার রান্নাবান্নার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তিনটে রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করলাম, প্রতিদিনই তো তোমাদের সাথে শেয়ার করি, আজকেও তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো আমি তো দুপুরবেলায় প্রতিদিনই খাবার যখন বাড়তে আসি তখন তোমাদের সাথে একটু আমি পুরো ফাইনাল লুকটা শেয়ার করে নিই। দেখো আমাদের বাড়ির কাজ কতটা হয়েছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। কালকে এটা, এটা তো এই দিকেরটা তো অনেক দিন হয়ে গেছে, তিন চার দিন আগে তোমাদের সাথে তো একদিন শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে চারদিকটাই হয়ে গেছে জানো তো, ওই দিকটাই শুধু বাকি আছে। দেখো ওই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আবার আগামীকাল মিস্ত্রি আসবে, আগামীকাল হচ্ছে আরও মানে অনেকটাই হয়ে যাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব পরের দিনের ভিডিওতে। আজকের ভিডিওতে হচ্ছে আমাদের আমার যেইটুকু ঘরের মানে কাজ হয়েছে সেইটুকুই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।